বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় সামরিক বাজেট, রেকর্ড সামরিক ব্যয়, নতুন যুদ্ধবিমান, আধুনিক ট্যাঙ্ক, স্টেলথ যুদ্ধজাহাজ। কিন্তু প্রশ্ন হলো, এই বাজেট কি যথার্থ? এতেই কি আধুনিক সামরিক বাহিনী গড়া সম্ভব? চলুন আজ বিশ্লেষণ করি ২০২৫-২৬ অর্থবছরের সামরিক বাজেট এবং বুঝে নেই আমাদের সামরিক আধুনিকায়নের ভবিষ্যৎ কোথায় যাচ্ছে। ২০২৫-২৬ অর্থবছরের বাংলাদেশ সরকার প্রায় ৫৫,০০০ কোটি টাকা সামরিক খাতে বরাদ্দ দিয়েছে। এটি বিগত বছরের তুলনায় প্রায় ১৩,০০০ কোটি টাকা বেশি, যা এক কথায় রেকর্ড। এই বাজেট দেশের জিডিপির প্রায় ১.১%, যা আন্তর্জাতিক মানদণ্ডে খুব বেশি না হলেও আমাদের প্রেক্ষাপটে এটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। এটা স্পষ্টভাবে বোঝাচ্ছে বাংলাদেশ সরকার এখন সামরিক আধুনিকায়নের বড় ধরনের অগ্রগতি আনতে চায়। এই বিশাল বাজেট মূলত তিনটি খাতে ব্যয় করা হবে। এক, অস্ত্র ও প্রশিক্ষণ আধুনিকায়ন; দুই, প্রশিক্ষণ উন্নয়ন; তিন, স্থানীয় প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগ। সুতরাং এটা শুধুমাত্র অস্ত্র কেনার বাজেট না, এটা বাহিনীকে একটি পূর্ণাঙ্গ আধুনিক প্ল্যাটফর্মে রূপান্তরের একটি চেষ্টাও। তিন বাহিনী, সেনা, নৌ ও বিমান সবার জন্যই বড় বড় অধিগ্রহণ পরিকল্পনা রয়েছে। এই বাজেটে বিমান বাহিনীর সম্ভাব্য অস্ত্রসমূহ: চেংদু J-10C যুদ্ধবিমান, JF-17 block 3 সম্ভাব্য ৩২টি, Akinci তুর্কি ড্রোন এবং Y-20 পরিবহন বিমান অধিগ্রহণের সম্ভাবনা রয়েছে। এবং নৌবাহিনীর জন্য ৬টি স্টেলথ গাইডেড মিসাইল ফ্রিগেট, যা বাংলাদেশেই তৈরি হবে, এবং নতুন সাবমেরিনের প্রকল্প অধিগ্রহণের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের কেন স্থানীয় প্রতিরক্ষা শিল্প গড়া জরুরি? এই প্রশ্নটা আজ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বাংলাদেশ যদি সবসময় বিদেশ থেকে অস্ত্র কেনা চালিয়ে যায়, তাহলে ভবিষ্যতে আমরা মূল্যায়নে নির্ভরশীল হয়ে পড়ব, টেকনিক্যাল সহায়তায় বিদেশের উপর নির্ভর করব, প্রতিবার যুদ্ধ প্রযুক্তি পেতে দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে, জাতীয় নিরাপত্তা ঝুঁকিতে পড়তে পারে। অন্যদিকে নিজস্ব প্রতিরক্ষা শিল্প গড়ে তুললে আমরা পাব অস্ত্র ও যন্ত্রাংশ নিজের দেশে তৈরি করার ক্ষমতা, খরচ কমে আসবে এবং রক্ষণাবেক্ষণ সহজ হবে। প্রযুক্তি ও শিল্প খাতের বিকাশ, স্থানীয় কর্মসংস্থান সৃষ্টি, ভবিষ্যতে রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন। চীন, তুরস্ক সব দেশেই এই নীতির মাধ্যমে আজ সামরিক ক্ষেত্রে সাফল্য এসেছে। বাংলাদেশেও সময় এসেছে মেড ইন বাংলাদেশ অস্ত্র এবং সরঞ্জাম তৈরির সুযোগ প্রবেশ করার। ২০২৫ সালে সামরিক বাজেট শুধু সংখ্যার খেলা নয়, এটা একটা কৌশলগত সুযোগও। এই সুযোগ কাজে লাগিয়ে বাংলাদেশ চাইলে একটি শক্তিশালী, আত্মনির্ভরশীল, আধুনিক সশস্ত্র বাহিনী গড়ে তুলতে পারে। কিন্তু এই বাজেটের প্রতিটি টাকাই যেন সদ্ব্যবহার হয়, সেটাও নিশ্চিত করতে হবে। ধন্যবাদ।